Hi friends, good morning. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল আমি ব্লগটা শুরু করছি। আর অনেক দিন পর বাপের বাড়ি থেকে আসার পর আমি তবে এখন ভিডিওই করিনি, তো ওই ভিডিওগুলাই এডিট করতে পারিনি, একটা একটা করে যাচ্ছে সেই জন্যই। আর এখন শেষ হয়ে গেছে, সব কিছু ভিডিও টিডিও দেওয়া হয়ে গিয়েছে। আর আমি ভাবছিলাম যে কবে ভিডিও করব ঘরের, মানে এখানের কবে ভিডিও করবো, তা আজকে ভাবলাম যে সকাল থেকে ভিডিও করি। তারপরে বাবু এও ঘুমাচ্ছে, সবাই উঠে গেছে, মানে আমার বড় উঠে গেছে, সে কাজে যাবে, তো কাজের খাবার মানে করতে হবে, উনান টুনান সব ভিজিয়ে মানে ধরে গেছে, মানে বুটের ডাল বসাই দিয়েছি। আর আমি ভিডিওটা এখন শুরু করছি, মানে স্টার্ট করছি। তারপর ওই ঘরে সব পরিষ্কার হয়ে গেছে, এই ঘরটা পরিষ্কার করে দিয়েছি, বিছানাপাতি উঠাবো। তারপর মানে স্নান এখন তো কোনো বলার নাই, এসে রান্না বান্না করে স্নান করবো। কাপড়গুলো ছাড়িয়ে দিয়েছি, বাসর কাপড়গুলো সব। আর এখন স্নান করার মানে এখন চান্স নাই কোনো। তারপর গায়ে দিতে হবে, গায়ে দেওয়ার পর রুটি বানাবো। তোমরা দেখো আমি সকালে কি কি খাবার বানাচ্ছি আমার বরের জন্য, কাজে যাবে সেই জন্য। আর এখন বাজে 7টা, অনেক ভোরে উঠেছি 5টার সময়। এই দিকটা ঝাড়ু দিতে আছে আমার, এই দিকটা সবাই চকর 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 চকর। আমি গোবরগুলা রাখিয়ে দিয়েছি, এই দুটা গোবর হয়ে গেছে। যখন আমি উঠলাম না তখন বাইরে দিকে বড় বড়গুলো আছে। বাইরেটা তাহলে আজ লুচি বানাই দেবো?
না।
লুচি খাবে না? কত সুন্দর বললুম, তা বলছি না, আমার লুচি খাওয়ার শখ থাকে না, পরোটা খাবার শখ আছে। বুটের ডাল ফুটছে তো ভদ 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 ভদ। আটা সানবো, আটা রেখে দিলুম, আটা আটা আটা। কি হলো?
কি হয়েছে?
বুটের ডাল।
দিয়ে দেবো। আমি কি বলে চাটা আবার রেখে দিয়েছি আর বাবার জন্য আর খাইনি, বাবা বানিয়েছি। হয়ে গেছে বুটের ডাল, এরপর রুটি বানাবো। ইয়ো আটা মাখা আছে, মশলা বাটা আমার হয়ে গেল। আর আমার বাবু খাচ্ছে খুটু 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 খুটু। বল গুড মর্নিং বলে দাও, বল গুড মর্নিং বলো, বলবে না? Good morning. ঘন্টা মনে হয় ভিজতে দেওয়া হলো, তা কেমনি যে হচ্ছে শক্ত শক্ত। না, তুমি বললে রুটি বানিয়ে দিচ্ছে তরকারি, আর তো সে কাজ হতো না বলো। এরকম ভালো হচ্ছে না। রুটি হয়ে গেল, এরপরে বিটের ডালটা রান্না করবো।
আমি তো দিলি না।
দেখো কড়াই বসিয়ে গেছি।
সব সেওটা একদিন দিলে।
হ্যাঁ, 5 টাকা সেও তেল দেবো। ইয়ো কেমন অন্ধকার অন্ধকার দেখাইছে বাবা। তুঝকো मैं ইতিহার করু। পেঁয়াজ কুচি দিয়ে দিলুম, একটু নাড়াচাড়া করে নিব। আর এইটাই কই দে পাপু, এখান থেকে সরাও, এই ছিটকিবে তেলটা। হ্যাঁ গো, নুনুর এইটা সোয়েটারটাই কই দাও, লাগাই দাও। তারপরে ইয়ো বিলাতি ভাজবো। এই যে মশলা, দাঁড়া, ইয়ারাকেও বলে দেবো। অন্তরার এত জ্বর এসেছিল না, তাতে স্কুল গেছিল, আর তোমার কিছুই হয় নাই, তাতে তুমি দেখো নাই। মশলাটা ভাজা হয়ে গেছে, এগুলো সব দিয়ে দিচ্ছি।
মাসি তুই কোথায় কাটাই সুন্দর দেখাচ্ছে মাসিকে। মাসি গো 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 গো। আর ইয়ার কি নাম?
দারুণ হয়েছে, দারুণ।
ভিতবা ভিতবা
অল্প জল দিয়ে দেবো। এ বৃষ্টি ভালো করে বসো না।
দিয়ে দাও দুধটা।
হ্যাঁ দিচ্ছি, ঢাকা দেবো এবার। এই রুটি, ডাল আর মাংস
পাচ্ছা টাকাটা।
একটা ফটো দিয়ে খাইলাম। রানু বোম্বাই কি রানু হয়ে গেছে, হয়ে গেছে। চা খাবে নাকি? হ্যাঁ গো। এই দেখো কত সুন্দর। বসো বসো তুমি। সবাই খাচ্ছে আর আমি ভিডিও করছি। বর্ণন বাবা খাচ্ছে, সবাই খাচ্ছে। আমি কখন খাবো কে জানো। 8টা বাজিয়ে গেল গো, 8টা বাজিয়ে গেল। সাজান দিব টিফিনটাতে। এই দেখো রুটি দিচ্ছি আমি, নিয়ে যাবে 6টা রুটি দিচ্ছি, 6টা এই রুটি এইভাবে গোল করে পেপার দিয়ে করে এটা দেবো।
এই তরকারি।
যায় না এখন।
বাবু লাও, ভরো ভরো, নিয়ে চলো, প্লাস্টিক করো।
প্লাস্টিক কোথায়? পেটাই গেলে প্লাস্টিকটা ফেলে দিবি।
অত অন্য প্লাস্টিক দিছি তাকে।
দেখ।
ছেলে কঠিনটা ঢালাতেই হবে। এখন 11টা বাজে, আর এই বিছানা পাতিগুলো আমি গুছাবো, কারণ ওই দিকেই আমি ব্যস্ত। সব দিয়েছে। पहली बार दिल का एतरार हुआ है, ओ पहली बार दिल का एतरार हुआ है।
চলে সাপলা চড়ালো।
ঘড়িতে এখন 2টা বাজে আর আমার খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো এরপর। এখন আমি স্নান করলাম, বাসন ধুলাম, মা বাবা আছে ওগুলো বাসন টাসনগুলো সব ধুলাম, হাঁড়ি কড়াই সব কাপড় আছে আমি কটা বিকালে কাপড় টাপড় সব ধোয়া হয়ে গিয়েছে, আর বাসনও ধোয়া হয়ে গিয়েছে, শুধু আমার খাওয়া থালটা ধোবো। এই এখানে রেখে নিয়েছিলাম, মাকে বললাম যে তোমরা খাবারটা খাইয়ে নাও আর আমাকে এই ঘরে রেখে দেবে, তো সে মা রেখে দিয়েছে। আর এরপর আমি খাবো। আর কত লেট হলো দেখো স্নান করতে। আর রাত্রেবেলা রুটিও বানিয়ে নিয়েছি, এরপর আমি খাবো। বাঁধাকপির ঝাল, বেগুন ভাজা, আর এইটা কাঁঠালে পাতার ঝোল আছে, আর ডাল আছে, বাবুকে খাওয়াই দেবো পরে যদি আরও যদি খাইতে চাই। এরপর আমি খাবো। বাজে 5:40। তো আমি গায়ে ধুলাম এখনই, তারপরে এই বাবু টিউশন গেছিল আসছে, তারপর অনেক কিছু কাজ থাকে সেগুলো করলাম আর কি। আর দুপুরবেলায় আমি মানে করে নিয়েছি, রুটি করে নিয়েছি। এরপর দুধ গরম হবে, চা হবে, উনান ধুচ্ছে। এই খাই না, আবার তো দাদু কি বই দেখ যা।
আছে?
হ্যাঁ
ঠিক আছে, রাখো। ও আছে।
দাদু চলে আসছিল। তো তোমরা জানবে তারিখেই ঘর থেকে বাইরে হয়েছিল সকালবেলা থেকে 11টাতে, 9 তারিখে, তারপর 10 তারিখে ছিলাম, আর 11 তারিখে ওইখান থেকে আমরা 3টার সময় বাইরে হয়েছি। তো সবাই এসেছিলো, ধরো কাকার মেয়ে, জ্যাঠার মেয়ে, পিসি, পিসা, মামা, মামি সবাই, কিন্তু খুব ভালো লাগছিল। এমন একটা মানে অকেশনে আমরা ভাবতে পারছিলাম না যে এত বড় অনুষ্ঠানটা হবে আর কি। সমস্ত ভাবিছিলাম যে সবাইকেই বলবো। তো ধরো সেই টাইমটাতে আর একটা জিনিস বাকি রয়ে গেল, কি বলতো, বক্স ডান্সটা হলো না, কারণ সেই দিনেই মানে ম্যাট্রিক মাধ্যমিক পরীক্ষা ছিল 10 তারিখে। তো আমাদের একটা কাকার মানে দিয়েছে, তো সেই হিসাবেই বক্সটা করলো না, অর্ডারও করেছিল সব কিছু, ওই যে বলছিলো যে আসবো, তো পুলিশ ওইখান থেকে ঘোরাঘুরি করছে, সামনেই স্কুল ছিল, সেই জন্য যদি কোনো প্রবলেম হয় আমাদের সামনেই স্কুল আছে সেন্টার পরে আর কি। তো বাপের বাড়ি আবার বিয়ে আছে, বিয়ে বাড়িও যাবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কে নুনু খুঁজছে, একটা দিয়ে দাও একটা, আমি তখন তোমাকে পরে দিয়ে দেবো।
তুমি
হ্যাঁ হ্যাঁ, দাদু একটা দিন দিবে, আমি তোমাকে তোমার মামা আসবে তখন দিয়ে দেবো।
তুমি আমাকে নিতে বলছি জলদি।
না আমি বলছি যা এর দিন দাও নুনু, আর তোমাকে আমি আসিনি তখন পরে দিয়ে দেবো। নুনুনি কচুরি নিয়ে এসে তো।
কচুরি আনবে?
তো বাপের বাড়ি বলে কথা। আর আমি বালা দিয়েছিলাম, রূপার বালা। ভেবেছিলাম মালা দেবো, কিন্তু মালার বহুত দর, আর এটাতে 400-500 টাকায় হয়ে গিয়েছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সামনে চলে আসবো। ততক্ষণের জন্য বাই, টাটা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, কমেন্ট করে দিবে। এগুলা করতে কিন্তু একটুকু ভুলো না, দয়া করে ভাইরাল করে দাও।